এই দেখো কুমড়ো গাছ হয়ে গেছে, দেখেছ? এটা বীজ ফেলেছিলাম। ও চিনি, টাটা টাটা। বাইরে হচ্ছে ভীষণ হাওয়া দিচ্ছে বাইরে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর আকাশটাও মেঘলা করেছে, মনে হচ্ছে একদম ঝড় ধেয়ে আসবে। দেখছো? ওই দিকের একটা গাছের ডাল মনে হয় ভেঙেও গেছে। কিছুক্ষণের মধ্যেই ঝড়টা চলে আসবে। ঝড়ের নাম আমি ভুলে গেছি আর কি। এই দেখো কুমড়ো গাছ হয়ে গেছে, দেখেছ? এটা বীজ ফেলেছিলাম। আর এই বেগুন গেছে হচ্ছে পেকে, এই যে বেগুন। আর কত তুলসী গাছ দেখো আমাদের বাড়িতে, সব আমার লাগানো। লাগানো বলতে আমি বীজ ফেলেছি, সারা জায়গায় আরও ছিল, সব তুলে ফেলেছে আর কি। দেখো আরও অনেক আছে, ওই দিক পুরো ভরে তুলসী গাছ আছে আমাদের। জবাতে এখনো জবা ফোটেনি, ফুটেছিল কিন্তু বাবা বিশাল হবে ঝড় যা মনে হচ্ছে। যে চিনি রয়েছে ওপরে। ও চিনি, টাটা টাটা।
যাই, রান্না বান্না করতে হবে। শাক টাক কাটা হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে কমপ্লিট। কচু দিয়ে মাছ হবে। পিঁপড়ে কোথায় কামড়েছে? ওইখানে? দুষ্টু পিঁপড়ে, দুষ্টু। আচ্ছা, কোথা থেকে কামড়েছে মামা? কোথা থেকে কামড়েছে? ওরে বাবা রে, নাচ করছে আমার সোনা, নাচ করছে, নাচ করছে। দেখাও পিঁপড়ে কোথা থেকে কামড়েছে, দেখাও। দেখাবে না? আচ্ছা ঠিক আছে, দেখাতে হবে। পিঁপড়ে হয়ে গেছিলো, লাল পিঁপড়ে, আর মেয়েটার কানের কাছে গিয়ে কামড়ে দিয়েছে, পিঠে কামড়ে দিয়েছে। রীতাদিও বুঝতে পারেনি, আর চিৎকার।
মামা, মামা।
হ্যাঁ, কি? এখন 1:15 বাজে। তো আমি স্নান ধান করে এলাম, চিনি এখন স্নান করছে। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এই যে আমি নতুন একটা নাইটি পরে নিয়েছি। তো আগে আমাদের ইন্ট্রোটা দিয়েই নিই। তো hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা পূজা চলে এসেছি। আর চিনি তো করছে স্নান, তোমাদেরকে বললামই। তো ইন্ট্রোটা দিতে অনেকটা লেট করে ফেললাম। প্রকৃতির সব ঝলক দেখালাম তোমাদেরকে, যে দেখো কত হাওয়া দিচ্ছে। একটু পরেই মনে হয় ঝড় তো চলে আসবে, বোঝাই যাচ্ছে যা পরিমাণে হাওয়া দিচ্ছে। আর কারেন্ট এখনও এখানে যায়নি, তো একটু তো ঝড় বৃষ্টি হলেই চলে যাবে, আর আসবে না। যাই হোক, আসবে না আর কি করা যাবে, সবাই কষ্টতে থাকবে। ইনভার্টার যাদের আছে ঠিক আছে। বা একবার আয়লা হয়েছিল মনে আছে, খুব ডেঞ্জারাস। তারপরে আয়লার পরেও আর একটা হয়েছিল, আমার মনে করতে পারছি না যে কী ঝড় হয়েছিল। চিনি তখন হয়নি, তখনও বেশ অনেকদিন কারেন্ট ছিল না। আমাদের ওখানে তো গাছ পড়ে গেছিলো ওই বাড়ি রানাঘাটের ওখানে। কি করছে? হ্যাঁ, এই কি করছিস কিরে?
কোনো কথাই বল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু বাইরে এলাম দেখতে যে ওয়েদারটা কেমন আছে। আবার মেঘ করেছে আকাশে, এই দেখো, ঠিক আছে? তো এখন চিনিকে ঘুম পাড়াবো আগে, তারপরে আমিও ঘুমিয়ে পড়বো। ওই উঠবো 5টার দিকে, তখন তোমাদের সাথে আবার দেখা হবে। ঘরে আসতে না আসতে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আনন্দ হচ্ছে বল মামা, আনন্দ হচ্ছে না? হ্যাঁ, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। এই যে আমার মা হাত দিচ্ছে, হবে না বাবা, হবে না, তোমার হাত যাবে না, আমার হাতে যাবে না অত দূরে, তোমার হাত যাবে, যাবে না। তুমি আনন্দ পেয়েছো? বলে বাবা লে, উলে বাবা লে, উলে বাবা লে। এখন বাজে 6:30, চিনি খাচ্ছে কেক, তাই তো? আমার দিকে তাকাও, ও চিনি একটু তাকাও, কেক খাচ্ছ? খাও। আর এই যে আমার লিকার চা। এখন নতুন নাটক, খেলো না কেক, একটুখানি মুখে দিয়ে এখন চশমা নিয়ে বসেছে। বাবাকে এখন বলছে চশমা খুলে দিতে, তাই তো? আর ওদিকে চলছে খেলা। এ দেখো কি সুন্দর পড়েছে, এ তো খুব সুন্দর লাগছে তোমাকে, ভেরি গুড চিনি, দারুণ সুন্দর লাগছে তোমাকে। ওরে বাবা, এমন করে মাথাতেও দিতে হয়, আমি তো জানতাম না। খুব সুন্দর লাগছে। এখন 8টা বাজে, তো রান্নাঘরে চলে এসেছি। এই যে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এই যে আলু, আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। তো চিকেন রান্না করব এখন, রাতে রুটি দিয়ে চিকেন খাওয়া হবে আজকে। আলু ভাজার পর্ব চলছে এখন। গোটা জিরে আর গরম মশলা গোটা, আর সাথে পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম চিনি। মেয়ের তো কোনো ব্যাপারই না। বাইরে দিচ্ছে হাওয়া, দেখেছো কেমন হাওয়া দিচ্ছে বাইরে? মানে হাওয়াটা হচ্ছে কিছুক্ষণ, আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে, আবার থেমে যাচ্ছে। দেখাই সবাইকে, দেখ দেখুক সবাই। দেখি তাকা, আমার দিকে তাকা, কি করেছিস দেখা সবাইকে, তাকা। সিঁদুর পরেছিস দেখা, দেখাবি তো যে সিঁদুর পরেছিস। কোথায় সিঁদুর পরেছিস আগে বল, দেখা। আচ্ছা, সিঁদুর পরে পুরো রেডি। হুম, যাও। আর এই যে আমি পুরো এলোকেশি হয়ে আছি, কারণ আমার মেয়ে ওই ক্লিপটা ছিল খুলে দিয়েছে। আর এই যে আমি একটু সিঁদুর পরেছি বলে ও নিজেও পরে নিয়েছে। আর কয়েকটা রিলস ভুলভাল বানাচ্ছিলাম, এই হচ্ছে ব্যাপার। এ দেখো চিনি ঘুমিয়ে গেছে, আর ঘুম পেয়ে গেছে, তাই না? ঘুম পেয়ে গেছে? ঝড় বৃষ্টি হবে, ভাত খাবি না? ঠিক আছে, খাওয়া লাগবে না, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, খেতে হবে না, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, খাওয়া লাগবে না, ঘুমিয়ে পড়ো।
তাহলে কি এটা ঢঙের ঘুম হলো? এটা কি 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 ঢঙের ঘুম হলো? এখন 11টা বেজে গেছে, তো কলকাতা তো জিতে গেছে। আর এইদিকে হালকা হালকা মানে ঝড় হচ্ছে, এখনো শুরু হয়নি।
এগুলো কি এখানে এরকমই থাকবে?
আর এই যে চিনি ফ্রেশ হয়ে চলে এসছে, হাতে হচ্ছে কাজু আছে, ওর উঁচু করে দেখাও তাহলে তো সবাই দেখতে পারবে। এই যে উঠে গেল আবার দেখো। তো সবাই আমাদের ভিডিওটা দেখতে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অনেক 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 শেয়ার করো, ঠিক আছে? এই দেখো চিনি খাচ্ছে, ভালো। আর কার মানে কোথায় ঝড় বৃষ্টি কেমন হলো জানিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।